বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুঁড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে 11 অক্টোবর পর্যন্ত। দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজ সাজ রব। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবার ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত 29 সেপ্টেম্বর। ৮টি বিভাগে আগামী ৪ অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। ইয়েস কার্ড পাওয়া প্রত্যেক প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে বিভাগীয় বাছাই পর্বে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে ৯৬০ জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ৬ থেকে ১১ বছরের নিচে এবং ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল SMS এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে।
আগামী 4 তারিখ থেকে বিভাগীয় অডিশন শুরু হতে যাচ্ছে। দেশের ৮টি বিভাগে একযোগে দ্বিতীয় বাছাইটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ইয়েস কার্ড প্রাপ্ত ৫৩৪০ জন অংশগ্রহণকারী দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করছে এবং তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত প্রতি বিষয়ে ৫ জন প্রতি শাখা থেকে ঢাকা বাছাইয়ের জন্য আমরা নিয়ে আসব। এরপর ঢাকা বাছাই থেকে তাদের অর্ধেক চূড়ান্ত পর্বে সেরা দশে অংশগ্রহণ করবে। তো আমাদের প্রস্তুতি প্রায় শেষ। আমাদের টিম অনেকেই চলে গিয়েছেন, অবশিষ্টরা আজকে রওনা হবেন। আশা করি ইনশাআল্লাহ আমরা বিভাগীয় বাছাই পর্বটি প্রাথমিক বাছাইয়ের মতোই সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে আগামী ৪ অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, BTV news, Dhaka.